নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 13ই জানুয়ারি টু 19শে জানুয়ারি 2025। এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে। এই মকর সংক্রান্তি এই বছরটা খুব ভাইটাল, কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে। 144 বছর পর এই মহাকুম্ভ যোগ। এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি প্রত্যেক জানতে অজান্তে পাপ করি থাকি। সুতরাং এই সময় যদি মহাকুম্ভ যোগে প্রয়াগে যদি আমরা গিয়ে একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গায় বা সাগরে গিয়ে ডুব দিতে পারি, আমাদের সমস্ত পাপ কিন্তু স্খলন হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আমি যেই দিনটা বলেছি 14 তারিখ না 15 তারিখ, আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে, তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি। সেদিন অবশ্যই সাগরে গিয়ে অন্তত এক ডুব বা তিন ডুব দিন, এবং তার সাথে কি কি দান করবেন, কাকে দান করবেন, কি দান করবেন, সেইটাও অবশ্যই ফলো করুন। তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে, যে আমার Dig Darsan চ্যানেলে যে আমার এই মকর সংক্রান্তি যে প্রোগ্রামটা রয়েছে। আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহটা এই মহাকুম্ভ যোগে কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশিটা। তুলা রাশি। তুলা রাশির এই সপ্তাহে কিন্তু সূর্য মকর রাশিতে প্রবেশ করায় আপনার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে এই সপ্তাহে 13 জানুয়ারি টু 19শে জানুয়ারি। এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই খরচ, বিশেষ করে গাড়ি যানবাহন এসব কিছু আপনার খরচ হয়, বিশেষ করে কোনো রিপেয়ার বা পড়ে গিয়ে চোট এগুলো হতে পারে। এবং গাড়ি চালাতে খুব সাবধান, লোকের সাথে কথাবার্তা বলার সাথে আপনার কথা ভুল ব্যাখ্যা লোকের সাথে আন্নে এসে অশান্তি জড়িয়ে পড়তে পারে, চালান কাটতে পারে, আপনার ট্রাফিক কেস খেতে পারেন, আপনি সরকারি খাতে খরচ বা সরকারি ট্যাক্স দিতে হতে পারে, এবং আপনার কনফিডেন্স কিন্তু বাড়বে। পেটের প্রবলেম, প্রেশার অর্থাৎ ব্লাড প্রেশার, সুগার এগুলো বাড়তে পারে, ব্যথায় ভুগতে পারেন। আপনার যদি অ্যালকোহলিক টেন্ডেন্সি থাকে অবশ্যই এই সপ্তাহে অ্যাভয়েড করবেন। বড় কোনো ডিসিশন আপনাকে নিতে হয়, বড় কোনো ডিসিশন আপনাকে নিতে হয়। শরীর নিয়ে খুব সচেতন, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এগুলো কিন্তু হবে, শরীরের শক্তি বেরিয়ে যাবে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এগুলো কিন্তু হবে, শরীরের শক্তি বেরিয়ে যাবে। এবং খাদ্য খাদ্য আপনার খুব সাবধান, রাতের ঘুম কমে যাবে। এবং আপনি দেখবেন লোকের সাথে আপনার বিশেষ করে লোকের সাথে দেখা হবে, সে আপনার কোনো উপযোগী হেল্প করবে। হয়তো একসাথে তীর্থে যাওয়ার কোনো প্ল্যান হবে, কাজের সূত্রে আপনি একাধিক শহরে যেতে হবে এবং সেখানে আপনি কর্মসূত্রে আপনি যাবেন, নদী সমুদ্রে পাহাড়ে যেতে হতে পারে, আটকে থাকা অর্থ পাবেন এবং পার্টনারের সাথে সম্পর্ক অনেকটাই বেটার হবে এবং পার্টনারের কেরিয়ারটা মোটামুটি থাকবে, কিন্তু আপনার প্রেম লাইফ বা পার্টনারের সাথে সম্পর্কটা একটু চিন্তার মধ্যে আপনার রাখবে। বিশেষ করে আপনার কেরিয়ার নিয়ে এবং পার্টনারের কেরিয়ার নিয়েও কিন্তু আপনার টেনশনে থাকবেন। এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম, কেননা আপনার রাশিটা কিন্তু আমি গ্রহ রাশির উপর বেস করে বলছি আর সংক্রান্তি এসবের উপর বেস করে। আপনার ব্যক্তিগত হরস্কোপ এখানে কোনো আলোচনা নয়, গ্রহ রাশির ট্রানজিট। এবার আপনারা বলবেন যে তাহলে আদার্স পুরো ক্লিয়ারেশনটা কিভাবে পাবো? তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনাকে দেখান, আপনার যাকে ভালো লাগে, আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার যার কাছে গিয়ে আপনি হাতটা দেখান, ফেসটা রিড করুন বা আপনার হরস্কোপটা দেখান। আপনার ডেট অফ বার্থ নেই, দরকার নেই, আপনার ডেট অফ বার্থ নেই, সংখ্যাতত্ত্বের উপর বেস করেও কিন্তু একটা বিচার আসে, নামের উপর বেস করে বিচার আসে। আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি, অ্যাস্ট্রোলজিতে একাধিক সিস্টেম আছে, আপনার ডেট অফ বার্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই।
কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ বার্থটা মনে রাখতে পারেন না, বা ডেট অফ বার্থ থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না, তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, এর জন্য কিন্তু বিচার আছে। আর যাদের মানে রাশি লগ্ন যায় তারা অবশ্যই মেলাবেন, 90 থেকে 95% মিলবে। অবশ্যই এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে দৈনিক রাশিফলটা দেখবেন, মাসিক রাশিফলটাও দেখবেন। দৈনিক রাশিফলটা কিন্তু আমার Dig Darsan চ্যানেলে লিখবেন, ওখানে আমার চ্যানেলটা চলে যায়, কোথাও আমার দৈনিক রাশিফলটা রয়েছে। তাই তো আপনাদেরকে বলি, চ্যানেলের নাম হচ্ছে মোটিভেশন, Dig Darsan মোটিভেশন। এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার দৈনন্দিন রাশিফলটা, এবং সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সবটাই পেয়ে যাবেন, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, সব রকমের সুযোগ সুবিধা আমার থেকে পাচ্ছেন। এখনকার সিচুয়েশন অনুযায়ী রেমুনারেশনটা খুবই কম, কিন্তু রেমুনারেশনটি দিয়ে, কারণ রেমুনারেশন অবশ্যই রাখতে হবে। কেননা অনেকে আপনার প্রশ্ন করে বলছেন যে আমারটা একটু বলেন, এইভাবে বাচ্চলকে বলাটা অ্যাস্ট্রোলজিটা এইভাবে দয়া করে করবেন না, এটা হাত জোর করে রিকোয়েস্ট। কেন অ্যাস্ট্রোলজিটা খুব ভাস্ট সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি যথেষ্ট গুরুগম্ভীর সাবজেক্ট, যদি এটাকে গুরুত্ব দেন তাহলে এর মধ্যেও আছে। কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম শুনছেন, আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, আমার বুকিং নাম্বার আমার ডেস্কে রয়েছে 89107332 9433960106। এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন আমি ধরি বা আমার সহকারী যারা তারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। আপনি ইনডিরেক্ট সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।